আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা কম্পিউটার শিখতে আগ্রহী তাদের জন্য। কারণ আজকে আমি দেখাবো কিভাবে cut, copy এবং পেস্ট করবেন সে বিষয়টি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই অতি সহজেই এই কাজটি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন মূল ভিডিওতে দেখি। তো আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে ওয়ার্ড ফাইলটা আছে আমি এটা ওপেন করবো। এই জন্য আমি এটার উপরে ডবল ক্লিক করছি। ডবল ক্লিক করার পর MS ওয়ার্ডের ফাইলটা ওপেন হয়েছে। এখানে দেখুন এই যে উপরে একটা টাইটেল আছে, এই টাইটেলটা আমি প্রথমে কি করব, কাট করব, তারপরে কপি করব এবং পেস্ট করে দেখাবো। তো কাট কপি করতে গেলে আপনাকে প্রথমে এটা সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট কিভাবে করবেন আমি এটা দেখাচ্ছি। দুটি পদ্ধতিতে সিলেক্ট দিচ্ছি। প্রথমে মাউসের মাধ্যমে, মাউসের কার্সর যে কোনো এক পাশে রাখবেন, হয় ডান পাশে না হয় বাম পাশে। দেখুন আমি ডান পাশে রেখেছি। এখান হতে দেখুন মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এরকম ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে করে বাম দিকে নেবেন, যে পর্যন্ত আছে এটা ছেড়ে দিলাম। দেখেন এটা সিলেক্ট হলো। এরপর আরেকটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে কিবোর্ডের মাধ্যমে। আমি এই কিবোর্ডের মাধ্যমে দেখাবো কিভাবে এটা সিলেক্ট করবেন। অনুরূপভাবে কার্সরটা ডান পাশে রাখলাম আমি, রাখার পর এই শিফট চাপ দিয়ে ধরবেন, শিফট চাপ দিয়ে ধরে এই যে লেফট এরো চাপ দিয়ে ধরবেন, দেখুন এই সিলেক্ট হলো। তো সিলেক্ট করার দুটি পদ্ধতি আমি দেখালাম, আশা করি এটা বুঝতে পেরেছেন। এই সিলেক্ট করে তারপরে আপনি কি করতে পারবেন, এটা কাট এবং কপি করতে পারবেন। তো আমি প্রথমে কাট করে দেখাচ্ছি। কাট করার আবার তিনটি পদ্ধতি আছে, তিনটি পদ্ধতি যেটা ভালো লাগে সেটা আপনি করতে পারবেন। প্রথমে আমি এই সিলেক্ট করা অবস্থায় আমি মাউসের মাধ্যমে কাট করে দেখাবো। এজন্য এটার উপরে কার্সরটা রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে অপশন চলে এসেছে, এই যে উপরে দেখুন কাট, এখানে ক্লিক করলাম, দেখুন এটা কাট হলো। এখন এটা আমি পেস্ট করব, এখানে পেস্ট করতে পারি অথবা আমি নিচে পেস্ট করি। দেখুন এখানে মাউসের মাধ্যমে যেহেতু আমি এটা করেছি, মাউসের মাধ্যমে পেস্ট করব। আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই দেখুন পেস্ট অপশন, এখানে নিচে তিনটি অপশন আছে, দেখেন এখানে যে কোনো একটার মধ্যে আমি এটা ক্লিক করলাম, দেখেন পেস্ট হলো। আচ্ছা, তো এই একটা পদ্ধতি গেল। এরপর আমি Ctrl+Z চাপছি, দেখেন Ctrl+Z, দেখেন আবার পুনরায় এটা ফিরে এসেছে। তো এরপর আমি এটা আবার সিলেক্ট করলাম। এখন দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এই যে ল্যাপটপের মনিটরের দিকে খেয়াল করুন, এই যে বাম দিকে কর্নারে উপরে দেখুন, বাম দিকে কর্নারে দেখেন এই যে কাঁচির মতো আছে কাট, এখানে ক্লিক করব, ক্লিক, এখানে এটা কাট হলো। এরপর অনুরূপভাবে আমি নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে ক্লিক করব, ক্লিক করে কারসরটা এখানে আসছে। তো এখানেতে আবার এই উপরে বাম দিকে দেখেন পেস্ট লেখা আছে, এখানে জাস্ট পেস্ট যে আইকনটা আছে এখানে ক্লিক করব, ক্লিক, দেখেন পেস্ট হলো।
তো এটা দ্বিতীয় পদ্ধতি। এরপর আমি আবার Ctrl+Z চাপবো, তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসবে, ফিরে আসছে। তো এটা গেল দ্বিতীয় পদ্ধতি। এখন দেখাবো আমি তৃতীয় পদ্ধতি, সেটা হচ্ছে কিবোর্ডের মাধ্যমে। তো এটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখন এই যে Ctrl+X click করবেন, দেখেন এটা কিন্তু কাট হয়ে গেল। এখন পেস্ট কীভাবে করবেন, দেখুন এখানে আমি নিয়ে আসলাম কারসরটা। এখন এই যে কিবোর্ডের Ctrl+V চাপবেন, দেখেন এই পেস্ট হলো। তো আমি তিনটি পদ্ধতি দেখালাম, আপনারা আশা করি এগুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবার পূর্বের অবস্থায় ফিরে যাব, Ctrl+Z চেপে, Ctrl+Z, দেখেন এটা ফিরে আসলো। এতক্ষণ আমি দেখালাম আপনারা কিভাবে কাট করবেন এবং পেস্ট করবেন। এখন আমি দেখাবো কিভাবে কপি করবেন এবং পেস্ট করবেন। আচ্ছা, প্রথমে আমি পুনরায় এটা কি করব, সিলেক্ট করব। এই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর প্রথমে আমি মাউস দিয়ে দেখাবো। এটাও তিনটি পদ্ধতি। প্রথমে এটার উপরে কার্সরটা রেখে মাউসে রাইট ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন কপি, কপি করলাম, ক্লিক করার পর এখানে একটা ক্লিক করব, দেখেন এইটা আনসিলেক্ট করব। করার পর এই কার্সরটা এখানে রইল। এখন কার্সরের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে পেস্ট অপশন আছে এখানেতে, এই যে এর মতো আছে, এখানে ক্লিক করব, ক্লিক, দেখেন এটা পেস্ট হলো। এই একটা পদ্ধতি গেল। এখন আমি দেখাবো দ্বিতীয় পদ্ধতি কিভাবে কপি পেস্ট করবেন। অনুরূপভাবে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই ল্যাপটপের বাম দিকে কর্নারে দেখুন এই যে উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন কপি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফাঁকা জায়গায় কার্সরটা রেখে একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা দেখেন আনসিলেক্ট হবে। এরপর এই যে বাম দিকে যে পেস্ট আছে এখানে ক্লিক করব, দেখেন এই পেস্ট হলো। আচ্ছা, আমি আবার পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি Ctrl+Z চেপে। আচ্ছা, এরপর আবার এটা আমি কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন আমি দেখাবো কিবোর্ডের মাধ্যমে কিভাবে কপি করবেন। এখন এটা কি করবেন, Ctrl+C, সিতে দিবেন, তাহলে এটা কপি হবে। এখন পেস্ট করবেন কিভাবে, এই যে ব্ল্যাঙ্ক জায়গায় একটা ক্লিক করবেন, ক্লিক করলে এটা আনসিলেক্ট হবে। এখন কিবোর্ডের মাধ্যমে কীভাবে পেস্ট করবেন, দেখেন Ctrl+V চাপবেন, দেখবেন এটা পেস্ট হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি বিভিন্ন পদ্ধতিতে দেখালাম কিভাবে কাট করবেন, কপি করবেন এবং পেস্ট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এতক্ষণ কাট, কপি এবং পেস্ট করার যে বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে সেগুলো ভেঙে ভেঙে আপনাদের দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। এরকম নিত্য নতুন এবং কম্পিউটার শেখার সহজ পদ্ধতি জানতে হলে আমাদের এই বিজ্ঞান শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের আবারও অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।